এতদিন ভাবছি কবে Layla দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই।
Layla র বয়স কত জানেন?
জি, Layla র বয়স আমি জানি, 55 বয়স।
Layla তো প্রায় মৃত্যুযাত্রী। যেহেতু জানেন তাড়াতাড়ি মারা গেলে তার সম্পত্তির মালিক হবেন, এইটা ভেবেছেন?
সম্পত্তি ও লোভে করবো কেন?
আপনার মতো অনেক শিয়ান পুরুষ Layla হজম করেছে। তুমি তো পিচ্চি, নাকি সম্পত্তির লোভে পড়েছ?
সম্পত্তি ও লোভে করবো কেন?
Layla র সম্পত্তি আপনি চান না, Layla র মনকে জয় করতে চান। ঠিক আছে, চেষ্টা করেন। মায়ের অধিকারে না বইয়ের অধিকারে জয় করতে চান? ও সরি, আপনি তো বইয়ের অধিকারটাই চাচ্ছেন।
অসম্ভব।
বাবা, তুমি কি ভাইরাল হওয়ার জন্য Layla কে বিয়ে করতে চাচ্ছ?
না, অসম্ভব। 100% আমি Layla কে বিয়ে করতে চাই।
ও ভালোবাসো, তোমার ইচ্ছাটা পরিবার জানে তো?
100% আমার পরিবার সবাই জানে।
এবার Layla ম্যাডাম রাজি হলেই বনে যাবেন সুগার মাম্মি। Layla কে বিয়ে করার মতো কি তোমার বয়স হয়েছে?
না, উঠছে কিন্তু সেভ করে আসি, আমার প্রমাণ আছে কিন্তু। আমার বয়স 30 থেকে 25। আমার আইডি কার্ড আছে।
ও আচ্ছা, ন্যাশনাল আইডি কার্ডও আছে। Layla ম্যাডাম, Mamun এর প্রাথমিক বয়স থেকে এই নাবালকের চেহারাটা ভালোই আছে।
বিয়ে করতে চাই।
Layla র যে মেয়ে আছে, সন্তান আছে,
অসুবিধা নাই। এখন তো প্রিন্স Mamun নাই, এখন তো আমি ঢুকতে চাই, কিন্তু আমার মতন সুন্দর ছেলে হ্যাঁ দুনিয়াতে পাবেন।
আপনি একটু কনসিডার করতে পারেন, একটু মমতা দেখাতে পারেন। সেই বয়সে তো আপনার একটা চুলকানির লোকও প্রয়োজন। সো কচি মালটাই তো পাচ্ছেন, একটু কনসিডার করেন Layla ম্যাডাম। আপনি তো Layla কে বিয়ে করতে চান, এবার গানে গানে Layla কে বিয়ে করার প্রস্তাবটা একটু দেন তো।
মরে গেলে খুঁজবি Layla, সেদিন তো পাবি না।
DJ সোহেল, Layla কে তো বিয়ে করতে চাচ্ছেন, দাড়ি মোছ গজিয়েছে তো, প্রমাণ দেখান।
না, উঠছে কিন্তু সেভ করে আসি, আমার প্রমাণ আছে কিন্তু।
পথের কাটা Mamun তো এখন আর নেই। আমি Layla কে বিয়ে করতে চাই। Layla আমার থেকে সুন্দর ছেলে দুনিয়াতে আর পাবেন না। সো Layla আপনি রাজি হয়ে যান। Mamun এর পর তো Layla র আর একটা ছেলে আছে, DJ সোহেল। মনে করেন Layla আপনাকে প্রত্যাখ্যান করলো, তখন আপনি কি করবেন?
মরে গেলে খুঁজবি Layla, সেদিন তো পাবি না।